আপনাকে ধন্যবাদ। আপনাকে জানিয়ে রাখছি যে গতকাল রাতে কিন্তু 6টার দিকে কিন্তু এই ধামরাই উপজেলা প্রশাসনের যে নতুন ভবন থেকে, সেই নতুন ভবনের চারতলা থেকে কিন্তু এখানে একটি লাশ উদ্ধার হয়েছে। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, সেই লাশটি উদ্ধার হয়েছে তার নাম হলো মোহাম্মদ আলী পালোয়ান। তার দেশ গ্রামের বাসা কিন্তু সানোরা রয়েছে, এমনটি তথ্য কিন্তু আমরা পেয়েছি। এই ধরনের ঘটনা কিন্তু সাধারণ মানুষের যে মনে এবং যে ধারণা করছি, ধামরাই উপজেলার ভিতরে যদি এই ধরনের ঘটনা ঘটে, নাহলে কিন্তু ধামরাই উপজেলার চিত্র কি রয়েছে। আমরা যদি আপনাকে জানিয়ে রাখতে চাই, গত 4 মাসে কিন্তু হত্যাকাণ্ড ঘটেছে ধামরাই উপজেলায় ভিতরে এবং বাহিরে, সেটা হলো 4টি এবং আসামি কিন্তু 3টি আসামির যে হত্যাকাণ্ড, সেই 3টি আসামি কিন্তু ইতিমধ্যে ধরা পড়েছে, এমনটি তথ্য কিন্তু জানিয়েছেন ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম। তার সাথে আমরা যোগাযোগ করেছি, তিনি বলেছেন এর সাথে যারা জড়িত রয়েছে অতি শীঘ্রই আমরা এই আসামি ধরতে সক্ষম হব। এবং আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু এখনও এই নতুন ভবনটি হস্তান্তর করা হয়নি ধামরাই উপজেলা প্রশাসন থেকে। আমি যদি আরেকটা তথ্য আপনাকে জানিয়ে রাখছি, 5ই আগস্ট সরকার পতন পরপর কিন্তু এখানে যে সিসি ক্যামেরা রয়েছিল, সেই সিসি ক্যামেরা কিন্তু অকেজো হয়ে রয়েছে এবং যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তারা কিন্তু এর যে সুযোগ, সেই সুযোগ কিন্তু তারা নিয়েছে। এবং সাধারণ মানুষের সাথে আমরা কথা বলতে পেরেছি, সাধারণ মানুষ বলেছেন এই সিসি ক্যামেরা যদি অতি শীঘ্রই যদি না লাগানো হয় আরও হত্যাকাণ্ড ঘটতে পারে, এমনটি তথ্য কিন্তু আমাদেরকে জানিয়েছে। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন কিন্তু চারতলার, গতকালকে কিন্তু চারতলার যে টয়লেট রয়েছে সেই টয়লেটের মধ্যে কিন্তু যে মোহাম্মদ আলী পালোয়ান তার কিন্তু মরদেহ কিন্তু উদ্ধার করছে ধামরাই থানা পুলিশ। এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ তথ্য ধামরাই থেকে যে মোহাম্মদ আলী পালোয়ানের যে হত্যাকাণ্ড সর্বশেষ তথ্য।